প্যালেস্টাইনের কেনা আহ প্যালেস্টাইনের মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিলো দেখছেন ছবিতে না দেখেন না প্যালেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিংটনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিঙ্কনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাজাপ্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবেই আমার আপত্তি সেখানে আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার আপনি পৃথিবীর দ্বিতীয় প্রত্যম বাংলাদেশের বারো কোটি মুসলমানের প্রধানমন্ত্রী

জবাব আপনি চাইতে পারবেন না কারণ মুনাফিকদের সাহস হয় না সাহস হয় এবং ব্যক্তি বিল কে বলা দরকার ছিল এই কে তোমরাই বসিয়েছ মধ্যপ্রাচ্যের বিষ ফোঁড়ায় পরিণত করেছ তোমরা তবে হ্যাঁ জুরেবাদ আলমহিমু জিল্লা পুয়াল বাস্কানা অবাবি কতাবের মৃণাল্ল আল্লাহর কত বাঁচবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে ইনশাল দেখেছেন প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার গানশিপ কামান বোমা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই খাল ইজফি নরিদের উত্তরসরিক খাপ্পা খোবায়বের উত্তর সরীফ তালেস্টাইলের ওই সব যুবকদেরকে যারা কাফের ফেইমা ইহুদীদের মোকাবেলা করতেছে এইটা পাথর দিয়ে আর আমি আমার অন্তরের অন্তঃস্থলে সমস্ত ঘৃণা দিয়ে আমি জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে মুসলমানদের মার চুপ করে বসে আছে মুসলমান মুসলমান যদি মুসলমানের মতো হয় দশজন যথেষ্ট কয়জন যথেষ্ট কোথায় আছে কথা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন একজন যদি হও ইমানদার মুদ্রা কি জনের উপরে বিজয়ী হবে দশজন যদি হও একশোর উপরে বিজয়ী হবে একশো যদি হও হাজারের উপরে বিজয়ী করব জোরে বলেন সুবাহান আল্লাহ কবি বলতেছেন ফিজায়ে বদরে পায়দা কোন ফেরেস্তে তেরি মুসরাত কো উতার সেকতে গারদুসে কাতার আন্দার বতরের মুসলমানদের মতোই বানানো তাহলে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেস্ত নাসিল করে দিয়ে আল্লাহফা তোমাদেরকে সাহায্য করবেন শুভহাম শে আল্লাহ আছে না নাই স্যরে বলেন আছে না না সে আল্লাহ রবুন আর ফেরিবির ভিতরে আয়াতুল কুশের মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইজুল আইয়ো প্রাণ ফলে সবাই পড়েন বসা মানুষ দালাদা মানুষ আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইজুল আল্লাহ রব্বুল আরবিন তিনি সারা কোন নাই তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে বাধা এই কথা বললেই বাধা দেবে কয় শ্রেণীর লোক তিন প্রথম শ্রেণী হচ্ছে কে রাষ্ট্র শক্তি আজও তারা বাধা দিচ্ছে আল্লাহ আইন দিয়ে দেশ চালাও তারা তাদের মন মর্জি মোতাবেক আইন দিয়ে দেশ চালাবে আল্লাহ বলছেন আলা আল্লাহুল খালকু ওয়াল আমরু সৃষ্টি যা আইন চলবে তার কারো বাবার আইন চলতে পারে না নিজেদের তৈরি করা আইন চলবে না ইনিল হুকমু ইল্লা বিল্লাহ একমাত্র আইন চলবে কার এই আইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর বিধান আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করেছিলেন কোরআন সংবিধান হলো চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো জেনা বন্ধ হলো হত্যা বন্ধ হলো দর্শন বন্ধ হলো সব কিছু বন্ধ হয়ে গিয়ে মুসলমানেরা শান্তি লাভ করলো পৃথিবীর মানুষ শান্তি লাভ করলো সুবাহান আল্লাহ আজ মুসলমানেরা শত্রু চেনে না বন্ধু চেনে না বন্ধুকে বানায় শত্রু শত্রুকে বানায় বন্ধু কে

থেকে জঘন্য কয়টা শ্রেণী দুইটা একটা হলো ইহুদ আর একটা হলো মুশরিক একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক এটা হলো তোমাদের দুশ্মন আর আজ আমাদের দেশে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানেরা মুশরিকদের সঙ্গে সম্প্রীতি বাড়াচ্ছে মুসলমানদের সাথে শত্রুতা বাড়াচ্ছে আজ আমার দেশে মনে বাধা নাই পূজা পারবনে বাধা আছে পূজা পারবনে বাধা নাই বাধা কোথায় কোরআন শরীফের তাফসীর মাহফিলে কোরআনের তাফসীরের মাহফিলে বাধা দাও হচ্ছে গান বাজনায় হাত 144 ধারা নাই কিন্তু কোরআন শরীফের মাহফিলে 144 ধারা দাও হচ্ছে যারা দিচ্ছে তারা আবার ওমরাও করে হ্যাঁ করে পরা আমাদের বলে আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি বলে না আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝ আসছে কি না ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে 1996 সালের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন তিনি শপথের সময় হাতের তসবি করেছিলেন ধর্মের নামে তিনি করেছেন ডিগ্রি পেয়েছেন তিনি অনেকগুলি ডিগ্রি পেয়েছেন কয়টা হয়ে গেছে আপনাদের শকুনেরা শকুন যদি গরু বস্তু কিনে খাওয়া লাগতো আশি টাকা কেজি দরে শকুনে এত গোস্ত খাই কিনে খাইতে পারতো না লেখা পড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো এত ডিগ্রি কপালে জুটতো না পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে পশ্চিমেদের তসবি নিয়ে গোটা জাতিকে যে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহাপ্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মক্ষম সময় জনগণ আপনার গলায় পড়ায় দেবে ধর্মীয় রাজনীতি করি আমরা এই কোরআনের রাজনীতি করি এই বাঁচতে চাই বাড়তে চাই এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের মুশরেকেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জাহাজের জন্য প্রস্তুত থাকবে আমি বুঝতে পেরেছি বিষয়টা কি আসরের পরের থেকে বসা তো সুযোগ পাইয়া খাড়া হইয়া কোমর সোজা করলেন বসেন সব কোমর সোজা হয়ে গেছে বসেন এত বড় মাহফিল জীবনে আর একটা পাবো নিশ্চয়তা আছে কি জোরে আছে আমাকে কথা বলতেই হবে কারণ আগামীতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অমাবস্যা রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের মত কাদির গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক পুস্কারি মূলক কথা নাকি আমি বলি পত্র পত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক পুস্কারি কথা সাম্প্রদায়িক কথা বলি সেই জন্যই শত শত মুসলিম আমাদের কাছে মুসলমান হয় আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে খোদা এলোক্তিনাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থা যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তা প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে পরে উনিশশো সাতানব্বই সনের সাত কি দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল স্বেচ্ছায় জাতীয় সজ্ঞানে সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান উনিশশো একাত্তর সনের লাগে আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কাশে না এ জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দে এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে না দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না